আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম বড় চামচে 3 থেকে 4 চামচ। এবার আমি দিয়ে দিচ্ছি আলুর টুকরো। দুটো বড় সাইজের আলুকে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। আলুগুলো হালকা নেড়ে নিয়ে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার আলুর টুকরোগুলো যখন হালকা করে ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেবো ছোট টুকরো করে কেটে নেওয়া সজনে ডাঁটা। তারপর 2 মিনিটের মতন এইভাবে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিতে হবে। সজনে ডাঁটা আর আলু ভালো করে সেদ্ধ করে নেওয়ার জন্য ঢাকা চাপা দিয়ে দেব। এবার দেব স্বাদ মতন নুন, সামান্য হলুদ গুঁড়ো, আর হাফ চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে যে পোস্ত বাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার পোস্ত বাটার যে জলটা ছিল সেটা দিয়ে দিলাম।
কড়াইয়ের ঢাকা বন্ধ করে 9 থেকে 10 মিনিট রান্না করে নিয়েছিলাম। মাঝে মাঝে ঢাকা খুলে উল্টে পাল্টে দিয়েছিলাম। 2 চামচ সর্ষের তেল ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে ডাঁটা আলু পোস্তের এই রেসিপিটি।